দীর্ঘদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে জীবনের নতুন অধ্যায়ে পা রাখতে যাচ্ছেন জনপ্রিয় উপস্থাপক ও কনটেন্ট ক্রিয়েটর রাফসান সাবাব ও সংগীত শিল্পী জেফার রহমান। শোবিজ অঙ্গনে যাদের সম্পর্ক ছিল এক প্রকার ওপেন সিক্রেট, সেই প্রেমই এবার পরিণত হতে যাচ্ছে বিয়ের মাধ্যমে। সবকিছু ঠিক থাকলে আজ বুধবার ১৪ জানুয়ারি বিয়ের পিঁড়িতে বসবেন এই তারকা জুটি। গত কয়েক বছর ধরেই রাফসান ও জেফারের প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছিল। তবে সংবাদ মাধ্যম কিংবা ভক্তদের সামনে তারা বরাবরই নিজেদের ভালো বন্ধু বলেই পরিচয় দিয়ে এসেছেন। এবার সেই নীরব সম্পর্কই প্রকাশ্যে আসছে নতুন জীবনের শুরুতে। দুজনের পারিবারিক ঘনিষ্ঠ একটি সূত্র বিষয়টিকে গণমাধ্যমকে নিশ্চিত করেছে। জানা গেছে, খুব গোপনীয়তার মধ্যে সম্পন্ন হয়েছে বিয়ের সব প্রস্তুতি। মাত্র এক সপ্তাহের পরিকল্পনায় আয়োজন করা হয়েছে এই বিশেষ দিনটি। ঢাকার অদূরে একটি নিরিবিলি রিসোর্টে দুই পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতেই সম্পন্ন হবে বিয়ের আনুষ্ঠানিকতা। উল্লেখ্য, রাফসান সাবাব তার সাবলীল উপস্থাপনা ও প্রাঞ্জল বাচন ভঙ্গির মাধ্যমে তরুণ প্রজন্মের কাছে দারুণ জনপ্রিয়। অন্যদিকে জেফার রহমান নিজের স্বতন্ত্র গায়কী ও স্টাইল দিয়ে ইতোমধ্যেই সঙ্গীতাঙ্গনে তৈরি করেছেন আলাদা পরিচিতি।